আমি তো আমার বাসায় আমার বাসায় আমার শরীরটা একটু খারাপ দেখতে আসলাম আমাকে বলনি কেন আমিও যেতাম আমি আসলে তোমাকে বলার সময়টা পাইনি একটা তো টেক্সট করতে পারতাম তা পারতাম আমার আমার পাশে ছিলাম তো তাই মানে খেয়াল করিনি এখন শরীর কিরকম না হ্যাঁ এখন একটু বেটার ঠিকঠাক ওকে ঠিক আছে তোমার খেয়াল রাখো কিছু লাগলে আমাকে জানে ওকে হ্যাঁ তত বাই ভাই আমার এক্সি গার্লফ্রেন্ডকে বিয়ে করে ফেলেছে হ্যালো আসবো হ্যাঁ অশো অশো স্বামী অসো কে দেখবেন খুব অবশ্য কার জন্য চান নিয়ে আসছেন বাবা বলেছিল তাই ও শুধু বাবার জন্য চানছেন আমার চাকুই আমি কে এই বাড়িতে ভাইসে আসছি আপনার জন্য এখনই জানিয়ে আসছে আমি আর না থাক আপনার হাতের বিষ আমি খাইতে চাই না আচ্ছা শোনেন আপনি কফি বানাতে পারেন তো জি আমার সোনার টুকরা রাজপুত্র ছেলে আসছে আমার বড় ছেলে তার জন্য সুন্দর কইরা এক কফি বানায়া তাকে দিয়ে আসেন কথাটা পছন্দ হইল না অর্ডার করে ফেলাইলাম যান যাও মা দাঁড়া আছে কেন কি হরে বাবা আমার সাথে জিদ ডাকায় মানে আমার অর্ডার সাথে সাথে পালন করবেন না হরে বাবা একটু মিষ্টি করে কথা তো বলতে পারো না পারি না দেখি আপনার জন্য কি বানাইছে কি মধুর চা দেখি হুম গ্যা হ্যাঁ আর কিছু আচ্ছা ঠিক আছে মাঝে মাঝে বিষও খাইয়ে হজম করতে হয় খায়েস আমি

তুমি এখানে কেন কি হয়েছে স্বামী বলো মন খারাপ আমি তুমি শুধু তোমার ভাইয়ের হাত ধরাটাই দেখলা এরপর কি হয়েছে কি বলেছে কি করেছে কিচ্ছু দেখলা না ওখান থেকে চলে আসলা স্বামীর ভালোবাসার প্রথম কন্ডিশন হচ্ছে বিশ্বাস আমাকে তোমার বিশ্বাস করতে হবে স্বামীর পৃথিবীর আর কী কেউ যা ইচ্ছা ভাবুক না কেন তোমার তো আমাকে বিশ্বাস করতে হবে তাই না হ্যাঁ হতে পারে যে আমার আর তোমার পরিচয়টা অস্বাভাবিকভাবে হয়েছে এভাবে আমাদের বিয়ে হওয়াটা হয়তো বা হওয়ার ছিল না আমি আমি নিজেও জানি না আমি এই প্রশ্নের উত্তর আমি নিজেও দিতে পারবো না যে আমি কেন তোমাকে বিয়ে করেছি আমার নিজের কাছে সেই উত্তরটাও নেই পৃথিবীর কারোর কাছে জিজ্ঞেস করে পাবো না মনে হয় এটার উত্তর আমি তোমার সম্পর্কে কিছুই জানতাম না তারপর কথা বিয়ে করছি জন্ম মৃত্যু বিয়ে এগুলো ভাগ্যে থাকে আমরা যতই চেষ্টা করি না কেন যত কিছুই করি না কেন আমাদের ভাগ্যে যেটা আছে না সেটাই হবে তুমি আমার ভাগ্যে ছিলা আমি না হলে এভাবে কেন আমার সাথে তোমার পরিচয় হবে আমি তো তোমার সঙ্গে কিছুই জানতাম না হুট করে তুমি আসলে আর আমি তোমাকে বিয়ে করে ফেললাম এটা সত্যি যে ওই সময় আমার আর করার মতো কিছু ছিল না দেয়ালে পিঠ গিয়েছিল। গেছিল সদবাবা অন্য একটা মানুষের সাথে আমার বিয়ে ঠিক করেছে যে লোকটা আমার থেকে অনেক বড় তাকে বিয়ে করতে বা না হয় আমার কোনো অপশনই নাই আচ্ছা তোমার ভাইকে ছাড়া আমি কিছু বুঝতাম না সে ভাই আমাকে চুকিয়েছে খুব বাজেভাবে ভাবে আমি শুধু তোমাকে দেখেছি তুমি আমার কাছে হাত বাড়িয়ে দিয়েছ দেখো আমি আমি তোমাকে ঠকাই নাই আমি তোকে জীবনভর ঠকাতে পারবো না সামির আমার ভাগ্যে তুমিই ছিলা তুমি আসো যত কিছুর জন্য আমি তোকে ছেড়ে কোথাও যাব না সামির আমাকে তুমি বিশ্বাস করতে হবে আমি এই মেয়েলিন বলছে শুধু যদি বিশ্বাস করে থাকি শুধু তোমাকে এই হাতটা যখন ধরেছি ছাড়ার জন্য নি সারা জীবন ধরে রাখার জন্য ধরেছি ছেড়ে যাবো না তোমাকে শুধু আমাকে একটু বিশ্বাস করুন আমার পাশে থেকো মাছ করে দাও ধরে নিয়ে আসছে বলে যে আমার বিবাহিত তুই বাবা একটু জিজ্ঞেস করিস আমি কিছু জিজ্ঞেস করলে তো স্যাদ করে ওঠে ভালো মন্দ কিভাবে বুঝবি ভাইয়া ভাবি কিন্তু অনেক ভালো না তোকে কে ভালো না মানে আমার সাথে তো ভালো ব্যবহার করে দেখি বললাম হ্যাঁ ব্যাগ দুরছে ব্যাগ মানে যার মধ্যে লিখে আছে সে ভালো তো তাহলে বলি কেন ভালো শুন তোর সমস্যা কি জানোস কেউ যদি একটু ভালো ব্যবহার করে অমিতে বলে ফেলে সে ভালো চোরকে যেমন দেখলে বোঝা যায় না সে চোর ঠিক তেমনি কোনো মানুষ ভালো ব্যবহার করলেই তার ফ্যামিলি বা তার অতি সম্পর্কে জানা যায় না বুঝিস আসছে ভালো বলতে

নতুন ঋণ যার টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা নতুন ঋণ অ্যাডভান্স পাউডার নতুনের মতো উজ্জ্বল

আগে তো কোনদিন এক খালি ডিমান্ডে কইলেও যাইতেন না হ্যাঁ এখন কেন বাজারে দায়িত্ব বুঝতে পারছি বুঝতে পারছি বাজারে পয়সা থেকে কাটিং মারিং কইরা ওই উনাকে দেওয়া তাই না এই বুদ্ধি বউ শিখাই দিছে না তরে হ্যাঁ জয়ের কথা কা মনে করছ আমি বুঝি না কিছু না হ্যাঁ চোর ধরা পড়লে তে জুটি চোর ধরা পড়ে গেছে হ্যাঁ আপনি যান বাজারে যান খুব ভালো লাগছে কথাগুলো শুনতে এই কারণে আমি ফ্যামিলির কোনো বিষয় না করাই না এই সংসারে যদি আমি ভালো কিছু করি তবু আমার আমার কাছে খারাপ হবে ভালো কিছু করে দেখেন কোনো দিন তো দেখলাম না ভালো কিছু করতে হ্যাঁ সেদিন আমার খুব ভালো লাগবো আনন্দ লাগবো চোরের আবার বড় গলা তুমি

আসসালাম মা তুমি তোমারে দেখার জন্য আমার আমি বুঝাইতে পারতেছি না মাসাল্লাহ রাজকুমারী আমার ঘরে আসছে কি সুন্দর একটা মানুষ চোখ দুটো কি সুন্দর চোখের মধ্যে কত মায়া তীক্ষ্ণ নাক বংশীয় ঘরের মেয়ে যে দেখলেই বোঝা যায় হাসিটা কত নিষ্পাপ হ্যাঁ আমার সোনার টুকরা ছেলে একটা রাজকুমারী বিয়ে করছে তোরা আসো তো একটা জোর মা আরে আমি যে কতটা খুশি হয়েছি আমি তোর বইলে বুঝাইতে পারবো না তোমার কোথায় বসাবো আমার ঘরে বসাবো আই আকবর একটা মিনিট বই ব্যাগ করে দেওয়া মা এগুলো আপনার জন্য ছোট্ট আরে আমার জন্য তো তুমি সবচেয়ে বড় উপহার মা তুমি আমার ঘরে আসছে আমি বুঝাইতে পারবো না এগুলা কিছু না আনলেও পারতাম আপনি খুলে দেখেন আশা করি আপনার অবশ্যই ভালো লাগবে তুমি আনছো না আমি ঠিক বুঝাইতে পারতেছি না আমি যে কতটা খুশি হয়েছি ফাতিমা ফাতিমা এই আমার ঘরে তো চলে আসছে আরে আমার সোনার টুকরা ছেলের বউ দেখছো

আরে বড় মেয়ে তো এরা তো আমাদের মতো সাধারণ মানুষের সাথে মিশে নাই এই জন্য বুঝতে পারে না যে কারে কি বলতে হবে আরে একটা গন্ডির মধ্যে মানুষ হচ্ছে ফার্মের মুরগির মতো বাচ্চার মতো এই জন্য তো বুঝে না আমি রান্নাটা দেখি তুই চোখে পানি আনছিস মন খারাপ করছিস কষ্ট পাইছে

তুমি তোমার মায়ের জন্য তুমি তোমার এক্সের জন্য তুমি এখানে কেন আসছো সেটা আমি ভালো মতো জানি তুমি হ্যাঁ তোমার মায়ের জন্য আসো নাই তুমি না তোমার এক্সের জন্য যদি আমার বৌমা আসছে আপনার হাতে যে রান্নার জাদুটা আছে না ওই জাদুটা একটু দেখান যে জাদুর রান্না খেয়ে আমার বাসার সবার অতীতের স্মৃতি মনে পড়ে গেছে কারো দাদির হাতের রান্নার কথা মনে পড়ে গেছে সেই জাদু দিয়া আমার নতুন বৌমার পুরনো স্মৃতি মনে করায় দেন পারবেন না জি আম্মা কথায় কথায় জি আম্মা জি আম্মা করেন কেন জানেন না অতি ভক্তি চোরের লক্ষণ আর শোনেন আমার বৌমা কিন্তু বংশীয় ঘরের মেয়ে বাংলায় বলে কোটিপতির মেয়ে তারা ঝাল বেশি খায় না মশলা বেশি খায় না ঝাল বেশি দিবেন না মশলা বেশি দিবেন না মনে থাকবে জি চাটা এরকম বাংলায় পাস বানায় রাখছেন কেন চাটা ঠিকঠাক করেন ঘরে নতুন বউ আসছে আসলে ফাদ না আগে অন্য একটা মেয়েকে পছন্দ করতো আমাদেরকে বলেও ফেললো তারপরে কি হলো জানি না হঠাৎ করে একদিন এসে বলে যে বসের মেয়েকে বিয়ে করবে